হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো নতুন একটি টপিকস নিয়ে চলে আসছি। অনেক দিন পর আমরা মোটোকেয়ারে চলে আসছি। আর মোটোকেয়ার মানেই জানেন যে সবসময় বাইকার বান্ধব কিছু প্রোডাক্ট তারা সবসময় তৈরি করে এবং রিজনেবল প্রাইসে, যে যারা কিনা, কারণ আমরা জানি অনেক সময় বাইক মেনটেন করাটা আমাদের জন্য অনেক টাফ হয়ে যায়, কারণ এটা প্রোডাক্টের কস্ট অনেক সময় বেশি হয়ে যায়। সো মোটোকেয়ার সবসময় চিন্তা করে যে কীভাবে কম বাজেটে বাইকারদের পাশে থাকা যায় এবং বেস্ট একটা প্রোডাক্ট দেওয়া যায়। বাজেট কম বলে যে খারাপ মান বা লো কোয়ালিটি তা না কিন্তু, হ্যাঁ, তো ভালো মানের প্রোডাক্ট পাবেন, বাজেটের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট পাবেন, অন্যান্য পণ্যের বা মানে কাছাকাছি প্রাইস থাকবে, বাট জিনিসটা থাকবে ভালো। তো আজকে সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট মোটোকেয়ার লঞ্চ করেছে, সেটা হলো চেইন লুব। তো বাইকের চেইন লুবটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা পোড়া মোবিল বা এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করার কারণে কিন্তু আমাদের চেনগুলো নষ্ট হয়ে যায়, দীর্ঘদিন ইউজ করতে পারি না বা প্রচুর কাদা জমে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা চেইন লুব নিয়ে আলোচনা করবো। তো বুঝতেই পারছেন চলে আসছে মোটোকেয়ারে। তো আমরা চলে যাই মোটোকেয়ারের ওনার তানজিম ভাইয়ের কাছে। চলেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর নতুন প্রোডাক্ট আসলে তো আমি চলে আসি, সেটা আপনিও জানেন।
আলহামদুলিল্লাহ।
আর আমি একটু মোটোকেয়ারের ফ্যান বললেই চলে, সহজ কথা। তো নতুন প্রোডাক্ট আসছে যেটা শুনলাম যে চেইন লুপটা নাকি, এই যে চেইন লুপটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্প্রে না।
জি জি,
স্প্রেটা হয় কি আপনার অল্প ব্যবহার করলে নষ্ট হয়ে যাবে, ক্ষয় হয়ে শেষ হয়ে যায়। আমরা একটু বাকিটা ভাইয়ের কাছে শুনি। ভাইয়া এবার আপনি বলেন।
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনার সাথে অনেক দিন পর ভিডিও করলাম করলাম মানে বা করতেছি।
হ্যাঁ, অনেকদিন পর দেখা হইলো,
তো আসলে আমরা একটা জিনিস সবসময় মেইন মানে চিন্তা করি চলি, সেটা হলো যে অল্প খরচে কিভাবে একটা বাইক মেনটেন করা যায়।
রাইট,
আমাদের যেমন আগে আমাদের ড্যাশবোর্ড পলিশ ছিল, মানুষ অনেক ভালো, অনেক অনেক চলতেছে আলহামদুলিল্লাহ।
এখনো চলতেছে,
আমাদের অনেক মানে একটা হট সেলিং প্রোডাক্ট।
হুম,
তো এর এর পরবর্তীতে আমরা একটা জিনিস চিন্তা করলাম যে চেন লুপটা, কারণ চেন লুপটা অনেক চলে। তো মার্কেটে যতগুলো চেন লুপ পাওয়া যায়, ধরেন আপনার স্প্রে টাইপের যেগুলো পাওয়া যায় সেগুলা আসলে অতটা ইউজ করা যায় না।
রাইট, না,
তো এখন এরপরে ভিতরে গ্যাস থাকে, অল্প একটু চেন লিকুইড থাকে, তো যার কারণে বেশি পরিমাণ ইউজ, বেশি দিন ইউজ করা যায় না বা বেশি বার ইউজ করা যায় না।
রাইট,
আর দ্বিতীয়ত হলো ওই চেন লুপগুলোর কারণ গ্যাস থাকার কারণে ওই চেন লুপটা দ্রুত শুকায় যায়, বা এটার হয়তো একশো বা পঞ্চাশ কিলোমিটার চালানোর পরেই চেন লুপটা শুকিয়ে যাচ্ছে জিনিসটা।
জি
আরও যখন একটা রাইডের ক্ষেত্রে আপনি একটা চেন লুপ যখন দিয়ে যখন আপনারা রাইড শুরু করবেন, তো একটা গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত যদি চেন লুপটা শুকায় যায়, তো একদম বিরক্তির একটা কারণ হয়ে যায়।
জি জি,
আর আমরা কিন্তু চেন লুপ সাধারণত ইউজ করি পারফরমেন্সের জন্য। এছাড়া কিন্তু দেখেন আপনি একটা চেন দিয়ে আপনি যত কিলোমিটার রাইড করেন বা যতগুলো একটা চেন চেনের সাথে চেনের কিটের সাথে যতগুলো চেন লুপ ইউজ করেন, মিনিমাম আরও ওরকম পাঁচটা চেন কিট হয়ে যায় কিন্তু।
হুম, হুম, তা ঠিক।
কিন্তু তারপরে আমরা কেন চেইন লুব ইউজ করি? কারণ চেইন লুব ইউজ করার কারণ একটাই, শুধু পারফরমেন্স, এছাড়া কোনো কারণ নাই।
পারফরমেন্স
কারণ একটা শব্দ আসবে, একটা নয়েজ আসবে, তো পারফরমেন্সটা ভালো লাগবে না, চালাইতে স্মুথ লাগবে না, গাড়িটা চালাইতে স্মুথ লাগবে না, যার কারণে আমরা কিন্তু চেইন লুব ইউজ করি। এখন চেইন লুব ইউজ করার ক্ষেত্রে যে জিনিসগুলো হয় সেটা হলো যে, মানে ধরেন আমি এখান থেকে চিটাগং যাব, দুশো আড়াইশো কিলোমিটার রাস্তা, এখন মাঝে যদি তিনবার চারবার চেইন লুব দেওয়া লাগে তাহলে কিন্তু আমার কাছে একটু জিনিসটা বিরক্তিকর লাগবে। আমি ব্যাড মানে রাইডিং যত জিনিসপাতি আমার আছে সেগুলো পিছনে বাইন্দা নিছি, তারপরে সেগুলো বের করে আবার চেন লুপটা বের করে আমি চেন লুপ করবো, তো জিনিসটা একটু বিরক্তিকর।
অবশ্যই
আর যেগুলো আছে যেমন ধরেন অ্যাজ লাইক মতুল, মোটরেক্স, লিকুমলি, এগুলার দামটাও কিন্তু অনেক এক্সপেন্সিভ, তো যার কারণে সবাই কিন্তু আমরা এটা ইউজ করতে পারি না।
অনেক এক্সপেন্সিভ, রাইট।
তো সেই পরিপ্রেক্ষিতে আমরা মোটোকেয়ার বাংলাদেশ নিয়ে আসছে হলো motocare chain lube.
Chain lube
এটা কিন্তু একদম পুরাটাই ডিফারেন্ট। যেমন আমাদের ড্যাজো পলিশটা ছিল ডিরেক্ট লিকুইড, এটা কিন্তু আমরা ভালো সাড়া পাচ্ছি এবং কি যারা ইউজ করছে তাদের উপকারও হচ্ছে।
লিকুইড অবশ্যই ভালো সাড়া পাচ্ছি। বড় কথা একই মানে এর চেয়ে বরং বেশি দাম দিয়ে স্প্রেটা কিনে কিন্তু স্প্রেটা ব্যবহার করা যায় কম, বাট আপনার লিকুইড হওয়ার কারণে আমি নিজে ব্যবহার করছি আপনারটা, এবং আমি নিজে এখনও ব্যবহার করি।
হ্যাঁ,
এটাতে আমার মানে বাইকটা যেমন গ্লেসি থাকে আলহামদুলিল্লাহ, এবং খুব ভালো থাকে, কিন্তু খুব ভালো সার্ভিস পাচ্ছি আমি।
আচ্ছা, এখন সেই পরিপ্রেক্ষিতে আমরা এই লিকুইড চেইন লুব ইউজ কর মানে মানে আনার চেষ্টা করছি। লিকুইডটা এটা কিন্তু সিনথেটিক বেস, হ্যাঁ, আর এটার কয়েকটা গুণাগুণ আছে, যেটা এটা দিয়ে আপনি মিনিমাম পাঁচশো কিলোমিটার রাইড করতে পারবেন, মিনিমাম একটানা।
সিনথেটিক বেস। আচ্ছা, পাঁচশো কিলোমিটার, বুঝতে পারছি
আপনি যদি একবার যদি আপনার কন্টিনিউ আপনি রাইড না করেন, যদি আপনি থেকে থেকে রাইড করেন, ধরেন আপনি প্রতিদিন পাঁচ দশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার গাড়ি বাইকটা চালাইলেন, তাও আপনি এক সপ্তাহ মিনিমাম রাইড করতে পারবেন স্মুথলি।
বুঝতে পারছি,
এবং এটা আরেকটা জিনিস হবে না, সেটা হলো বাইরের যে ধুলাগুলো আছে এটা এটার ক্ষেত্রে ক্যাচ করবে না, বা স্টপ, হ্যাঁ, যে ধুলাটা আপনার ওখানে ময়লাটা আছে এটাও কেটে যাবে।
মানে ক্যাচ করবে না। আচ্ছা, জমবে কম। আচ্ছা আচ্ছা,
এখন কেটে পড়ে যাবে না কিন্তু, কারণ ওটা কিন্তু আপনাকে মুছতে হবে।
ওয়াশ তো করতে হবে,
এটা দেওয়ার পরে আপনি যদি এক সপ্তাহ পরে মোছেন, মুছে যদি আবার চেন লুপ দেন সমস্যা নাই, কিন্তু চেন লুপটা ওইটা মোছার সাথে সাথে দেখবেন চেন লুপটা পরিষ্কার হয়ে গেছে সুন্দরভাবে।
বুঝতে পারছি,
আর দ্বিতীয়ত এটা লিকুইড হওয়ার কারণে তো আপনি এটা অনেকবার ইউজ করতে পারবেন, মানে এটা আপনি কেনার পরে ভুলে যাবেন যে এটা শেষ হয় না কেন।
অবশ্যই বুঝতে পারছি। না বেশি তো দেওয়া লাগে না।
হ্যাঁ, আর এটার খোলার সিস্টেম হলো এইখান থেকে, হ্যাঁ এখান থেকে মাথায়, যে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন,
ও আচ্ছা, এটা এটা প্যাচ সিস্টেম, ক্যাপ সিস্টেম না। আচ্ছা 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 আচ্ছা, পড়বে না।
না পড়বে না।
বন্ধুরা বুঝতেই পারতেছেন, এই একটা চেন লুপ আপনি অলমোস্ট আমরা যারা বাইক ব্যবহার করি আমার বিশ্বাস ছয় সাত মাস চলে যাবে।
না ভাই, আমরা আসলে এতদিন বলতেছি না, হ্যাঁ না এত বলতেছি না,
না না, আমি কেন বললাম, কারণ আমরা তো বেশি ইউজ করি না, মানে যারা যারা রাইড দেয় না তাদের জন্য আসলে এত লাগবে না।
কারণ এটা হলো যেমন আমরা ড্যাশবোর্ড পলিশের সময় আমি বলছিলাম যে এটা বিশ বার বা পঁচিশ বার ইউজ করা যাবে, আমরা একটা ভিডিও করছিলাম বিশ পঁচিশ বার ইউজ করার ক্ষেত্রে, কিন্তু দোকানদাররা এটা অনেকবার ইউজ করে, আরও বেশি ইউজ করে, বুঝছেন?
হ্যাঁ, হুম, আচ্ছা, আরো বেশি ইউজ করে
এখন এইটা যেহেতু কাস্টমার বেস, ওটা তো অনেক দোকানদাররা ড্যাশবোর্ড পলিশ ওয়াশ করে ড্যাশবোর্ড পলিশ দেয়, ওটা তাদের একটা ব্যাপার, কিন্তু এটা ডিরেক্ট যখন কাস্টমার ইউজ করবে তখন এটা কাস্টমার মানে ফিডব্যাক জানাবে যে ভাই আমি এটা শেষ না হবো না বলতে পারছি না।
তাদের ফ্যাক্ট। হ্যাঁ, আচ্ছা, আমরা ফিডব্যাক নিব কাস্টমার। আপনারা যারা বন্ধুরা আমার বাইকের বাইরে যারা আছেন, আমি কথার মাঝখানে ডিস্টার্ব করলাম, আপনারা যারা এই প্রোডাক্টটা আমার ভিডিও দেখে নেবেন, নেওয়ার পরে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এটা ব্যবহার করার পরে সেটা যতদিন লাগুক আপনারা একটা ফিডব্যাক দিবেন এবং বেশ কয়েকটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবেন। যেমন ধরেন আপনি প্রথমবার ব্যবহার করার পরে কেমন ফল পাইছেন, বা দুই তিনবার ব্যবহার করার পরে কেমন লাগতেছে আপনার কাছে, আগের থেকে স্মুথ লাগে কিনা বাইকটা ফার্স্ট, এবং পাশাপাশি আপনি এটা কতদিন ব্যবহার করতে পারছেন বা কতবার।
হ্যাঁ, কারণ আমরা সবসময় কাস্টমার ফিডব্যাক নেওয়াতে বিশ্বাসী।
জি,
আমরা নিজেরা বললাম যে ভাই আমি এটা অনেকবার ইউজ করতে পারবেন, হ্যান ত্যান এসে, কিন্তু সে ইউজ করতে পারলো না।
আচ্ছা, তবে বন্ধুরা ফিডব্যাক দেওয়ার জন্য মোটোকেয়ারের পেজ আছে, কিন্তু আপনার পেজে সরাসরি ফিডব্যাক দিতে পারবেন।
তো অবশ্যই রিভিউ দেওয়ার জন্য পেজ আছে।
আচ্ছা, এবং মোটোকেয়ারের পেজেও কিন্তু ইনশাল্লাহ এই ভিডিওটি শেয়ার করা হবে আমার চ্যানেলের পাশাপাশি, আপনারা ওইখান থেকে ফিডব্যাকটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, এখন এটার দেওয়ার নিয়মটা কি? হ্যাঁ, এটা এখানে খুলবে, খোলার পরে এই এই নজেলটা লম্বা হওয়ার কারণে আপনি যেখানে ইচ্ছা সেখানে ঢুকাই দিতে পারবেন।
হুম হুম, রাইট,
তো আরেকটা আরেকটা বিষয়টা হলো, যখন আমরা স্প্রে করি, স্প্রেটা কিন্তু ছড়ায় যায়।
হুম হুম, ছড়ায় যায়,
ছড়ায় যাওয়ার কারণে ধরেন আপনার এটা যদি ডিস্কে লাগে তো ডিস্ক কিন্তু ব্রেক কিন্তু কম ধরে।
হুম, কম ধরে,
আর এটা হলে কি, একটা হলো একটা এক নম্বর হলো সাশ্রয় হচ্ছে, আবার নির্দিষ্ট জায়গায় দিতে পারতেছেন।
নির্দিষ্ট জায়গায় দিতে পারছি। জি,
তো যার কারণে মোটোকেয়ার আমি মনে করি যে বর্তমান বাজেট হিসাবে মোটোকেয়ার চেন লুবটা একটা বেস্ট সলিউশন চেন লুবের ক্ষেত্রে। আর আপনার যারা ইউজ করেন না, অনেকেই এটা ফিডব্যাক পায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো পাচ্ছি আমরা। আমাদের মানে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের এটার প্রথম লট প্রায় শেষ।
আচ্ছা,
তো যার কারণে যারা নিচ্ছে সবাই ভালো ফিডব্যাক দিচ্ছে। আর সবাই জানে যে মোটোকেয়ার কেমন বা আমরা কেমন কথা বলি।
হুম,
আমরা কিন্তু মানে ফালতু কথা বা ফালতু পেঁচাল পাড়ার মতন সময় নেই আল্লাহর রহমতে।
জি,
তো আমরা যেটা সত্য বা যেটা সঠিক সেটাই বলার চেষ্টা করি। কারো বিশ্বাস হইলে হবে, না হলে নাই। তো দেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই তো চেন লুব কেনে, তো সেম বাজেটে মানে মোটোকেয়ারের চেন লুবটা একবার ব্যবহার করার জন্যে, তো সেই মানে পার্থক্যটা বুঝতে পারবে যে আসলে মোটোকেয়ার বাইকারদের নিয়ে কি চিন্তা করে।
আচ্ছা,
আমরা শুধুমাত্রই বিজনেস চিন্তা করি না, কারণ ভাই মোটোকেয়ার আলহামদুলিল্লাহ এখন ষাট plus product, sixty plus product কিন্তু মোটোকেয়ারের।
আলহামদুলিল্লাহ।
আপনি তো শুরু থেকেই দেখছেন যে মোটোকেয়ার মানে কোথা থেকে একটা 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 করে কিন্তু আপনি দেখছেন।
না, আমি একদম শুরু থেকে আলহামদুলিল্লাহ ছিলাম। যাক,
আচ্ছা, তো সেই হিসাবে এটা মানে সিক্সটি প্লাস প্রোডাক্ট আমাদের কিন্তু অন্যান্য মানে অন্যদের মতন যে আমাদের চারটে পাঁচটা প্রোডাক্ট নিয়ে আমি বিজনেস করতেছি, একটা দিয়ে আমার প্রফিট পোষানো লাগবে এমন না।
না,
তো আমার অল্প অল্প করে প্রফিট মানে আমরা পাইলেই আমাদের চলবে আলহামদুলিল্লাহ, কারণ প্রোডাক্ট বেরোচ্ছে, সবগুলা প্রোডাক্টই কিন্তু মাশাআল্লাহ আমাদের মানে রানিং প্রোডাক্ট, একটা প্রোডাক্টও কিন্তু আমাদের মানে স্লো প্রোডাক্ট না। যার কারণে আমরা সবসময় চিন্তা করি যে যতটুক নিম্নতম প্রফিট মার্জিন করার জন্যে এবং কি এর ভিতরে মানে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার জন্যে। কারণ মোটোকেয়ার একটা ডায়লগ আছে, সেটা হলো মানে এবং গুণগত মানে এবং দামে সেরা,
বুঝতে পারছি, মানে এবং দামের।
গুণগত মানে এবং দামে সেরা।
জি।
তো যার কারণেই এখন যারা আপনার যারা অডিয়েন্স যারা আছে তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে তারা অবশ্যই মোটোকেয়ার চেইন লুবটা মানে ব্যবহার করবে। ব্যবহার করার মানে সে ব্যবহার করার পরে সে আসলে ভালো একটা ফিডব্যাক সে পাবে।
আচ্ছা তানজিম ভাই, অনেকক্ষণ তো কথা বললাম, অনেক কিছু বললাম, এটা গুণমান সম্পর্কে জানলাম। তো এটা খুচরা মূল্যটা কত ধরা হয়েছে?
আচ্ছা, এটার খুচরা মূল্যটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা ভাইয়া, এটা যারা ঢাকার বাইরে থেকে নেবে তারা কিভাবে নিতে পারবে?
আচ্ছা, এটা আমাদের সারা বাংলাদেশে ডিলার পয়েন্ট আছে এবং আমাদের মোটোকেয়ার বাংলাদেশে আমাদের পেজ আছে, কেউ চাইলে আমাদের পেজে নক দিতে পারে।
ওকে, পেজ আছে, জি। আচ্ছা,
আর যারা মানে হোলসেল নিতে চাবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যারা যারা হোলসেল নিতে চাবে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে শর্ত কি? হোলসেল ধরুন আমি তো যে খুচরা বিক্রেতা, মানে আমি ইউজার হিসেবে তো আপনাদের হোলসেল চাইতে পারি,
আপনার অবশ্যই আপনার শপ থাকতে হবে, অবশ্যই অবশ্যই।
সব থাকতে হবে, এক ভিজিটিং কার্ড এবং সব থাকতে হবে।
আর আমাদের ডিলার পয়েন্টে কিন্তু আমরা কিন্তু একটা জায়গায় একাধিক মানুষের সাথে কাজ করি না,
জি, আচ্ছা, বুঝতে পারছি, মানে একাধিক ডিলার আপনি নিয়োগ দিবেন না।
না একটা জায়গায় হয়তো একজন বা দুইজনের সাথে আমরা কাজ করি।
আচ্ছা, জি,
তো আমাদের বিজনেসের পরিধিটা অনেক ছোট, তো আমরা সবার সাথেই আমরা মানে ইয়াভাবে একদম ঢালাওভাবে কাজ করার চেষ্টা করি না, কারণ আমরা এতে আমাদের গুণগত মানগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা, ওকে, আচ্ছা,
কারণ একটা কাস্টমার ফিডব্যাক দিবে, তো সেটা যদি যারা মানে খুব দ্রুত রেসপন্স করবে কাস্টমারের সাথে, তারা তাদের সাথে আমরা একমাত্র কাজ করি।
রাইট,
তো সবাই ভালো থাকবেন আর মোটোকেয়ার চেইন লুবটা ইউজ করবেন, ইউজ করে দেখেন যে আসলে কেমন। আমরা যতই বলি না কেন, কারণ আপনাদের ফিডব্যাকই আমাদের সবচেয়ে মানে বড় মানে সম্পদ।
সম্পদ,
তো যে কারণে আপনারা ইউজ করে ইউজ করবেন, আমাদের ফিডব্যাক জানাবেন যে আসলে মোটোকেয়ার যে প্রোডাক্টগুলো বের করতেছে, আমরা যে কথাগুলো বলি আমাদের কথা এবং কাজের সাথে মিলে কিনা।
রাইট।
দেন আপনি মোটোকেয়ার তখন মোটোকেয়ারকে সাজেস্ট করবেন। তার আগে অবশ্যই কেউ মোটোকেয়ার শুনে মোটোকেয়ারকে সাজেস্ট করা দরকার নাই। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।